নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের জন্য রয়েছে খুবই খুশির খবর। দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা কৃষকদের কবে দেওয়া হবে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফাইনাল তারিখ ঘোষণা করে দিলেন, বা ওই তারিখেই কিন্তু কৃষকদের টাকা দেওয়া হবে। কত তারিখ থেকে কৃষকদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। আর আপনি যদি কৃষক হন, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের জন্য দীর্ঘদিন অপেক্ষা করছে, তবে আজ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন কোন কোন জেলার কৃষকদের আগে দেওয়া হবে, কত তারিখ থেকে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, তার ফাইনাল তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে দিলেন। তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসতে চলেছে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, উপকারে আসবে। তার আগে ছোট অনুরোধ, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কৃষকদের জন্য কি বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের? কৃষক বন্ধু প্রকল্প হলো এমন একটি প্রকল্প যার মধ্যে রাজ্যে শুধুমাত্র কৃষকেরা কৃষিকাজের জন্য আর্থিক সাহায্য পেয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কবে দেবে তা নিয়ে দীর্ঘদিন ধরে কৃষকদের মনে প্রশ্ন জেগেছে। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কবে দেবে তার জন্য কৃষকদের মনে দীর্ঘদিন ধরে প্রশ্ন জেগেছে। কৃষকেরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, ঠিক জুন মাস যেহেতু শেষ হয়ে গেছে কৃষকেরা, তবে অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য রয়েছে খুশির খবর। তবে চিন্তার দিন এইবার শেষ, অবশেষে সরকারের তরফ থেকে কৃষকদের জন্য এলো খুবই খুশির খবর। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে প্রথমতম কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের চার হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সহায়তা পেয়ে থাকেন। কৃষকেরা এই কৃষক বন্ধু প্রকল্প থেকে প্রতি বছর চার থেকে দশ হাজার টাকা আর্থিক সহায়তা পেয়ে থাকেন। এই প্রকল্পের প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের তাদের ব্যাংক অ্যাকাউন্ট সরাসরি টাকা দেওয়া হয়। তবে এক যেটি খারিফ সিজন আর দ্বিতীয়টি হচ্ছে রবি সিজন, দুইটি সিজনে টাকা দেওয়া হয়। বছরে ছ মাস পর পর একটি করে কিস্তি দু হাজার আর একটি পাঁচ হাজার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে সরাসরি এই টাকা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এইবারে কৃষকেরা যেটি অপেক্ষার জন্য রয়েছে খারিফ সিজন দু হাজার পঁচিশ সালে কৃষকদের কবে আসবে দু হাজার ও পাঁচ হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে। আর এই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা, এই প্রকল্পের অধীনে এক একর বা তারও বেশি চাষযোগ্য জমির ক্ষেত্রে কৃষকরা বার্ষিক মোট দশ হাজার টাকা অনুদান পাবেন। ঠিক কৃষকরা এক একরের কম চাষযোগ্য জমির ক্ষেত্রে কৃষকেরা বছরে চার হাজার টাকা আর্থিক সহায়তা পাবেন। আঠেরো থেকে ষাট বছর বয়সী সুবিধাভোগী কৃষকদের মৃত্যুর ক্ষেত্রে তারা বৈধ উত্তরাধিকারী যেটি এককালীন দু লক্ষ টাকা পাবেন। ঠিক কৃষক বন্ধু প্রকল্পে যেহেতু এক একরের বেশি থাকলে দশ হাজার, এক একরের কম থাকলে চার হাজার। তাছাড়াও কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের বয়সে যদি মরে যায় কৃষক বন্ধু পাওয়াকালীন, সেই কৃষক পরিবারকে এককালীন দু লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে এই প্রকল্প থেকে। তবে যেটি প্রথমতম কিস্তি খরিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তি রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, এই সময়সীমার মধ্যে কৃষকদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়। এইবার দু হাজার পঁচিশে কৃষকেরা অপেক্ষা করছি খরিফ মরশুমের, যেহেতু সময়সীমা হয়ে গেছে কৃষকদের, তবে এই টাকা কবে আসবে? রাজ্যের কৃষি দপ্তর সূত্রে খবর জানা গিয়েছে এইবার দু হাজার পঁচিশ সালে খরিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জুলাই মাসের প্রথম সপ্তাহে দেওয়া হবে।
ঠিক কৃষকেরা এই টাকা কবে পাবে? জুলাই মাস যেহেতু পড়েই গিয়েছে প্রথমের দিকে, তাই জুলাই মাসের প্রথম সপ্তাহেই টাকা কিন্তু কৃষকরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবে। এবং কৃষি দপ্তর সূত্রে এটাও জানিয়ে দেওয়া হয়েছে, সমস্ত কৃষক যেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে ইকেওয়াইসি আপডেট সম্পূর্ণ করে রাখে, নয়তো টাকা ঢুকবে না ব্যাঙ্ক অ্যাকাউন্টে। বিশেষ কারণে টাকা দেওয়া হয়নি, আজ ঘোষণা হলো জুলাই মাসের দুই তারিখ থেকে দশ তারিখের মধ্যে টাকা দিয়ে দিবে। তবে যেটি বিশেষ কারণে টাকা কৃষকদের আসতে একটু দেরি হচ্ছে, তবে আজ ঘোষণা করে দিল কৃষকেরা জুলাই মাসের প্রথম সপ্তাহের দিকে এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবে। রাজ্যের কৃষি দপ্তর সূত্রে খবর জানা গিয়েছে, এইবার দু হাজার পঁচিশ সালে খরিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুলাইয়ের প্রথম সপ্তাহের থেকে টাকা দেওয়া শুরু করবে। এবং কৃষি দপ্তর সূত্রে এটাও জানিয়ে দেওয়া হয়েছে, সমস্ত কৃষক যেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে ইকেওয়াইসি আপডেট সম্পূর্ণ করে রাখে, নয়তো টাকা পাবেন না ব্যাঙ্ক অ্যাকাউন্টে। যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা আসতে একটু দেরি হচ্ছে, তবে কৃষকেরা এই জুলাই মাসেই টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর এই টাকা পেতে কৃষকদের অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইকেওয়াইসি আপডেট সম্পূর্ণ করে রাখা, নয়তো টাকা ঢুকবে না ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অবশ্যই যে সমস্ত কৃষকেরা খরিফ মরশুমের জন্য অপেক্ষায় রয়েছেন, তবে টাকা আপনাদের খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। তার আগে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে ইকেওয়াইসি করে রাখা জরুরি। তবে যেহেতু এইবার কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশে খরিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই জুলাই মাসের প্রথম সপ্তাহে শুরু দিকে দেওয়া হবে। গত বছরের অভিজ্ঞতায় বলছে, যারা পুরাতন উপভোক্তা মানে আগে থেকেই এই প্রকল্পের নাম ছিল, তাদের ক্ষেত্রে টাকা পাওয়ার কাজটা সহজ। যেটা প্রথমে এডি আপলোড লেখা দেখা গিয়েছে, তারপরে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ভ্যালিড টাকার চলে এসেছিলো। তবে কিন্তু যারা নতুন উপভোক্তা নাম তুলেছেন তাদের ক্ষেত্রে প্রক্রিয়াটা একটু বেশি ধাপে ধাপে হয়েছে। যেমন প্রথমে এডি আপলোড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড, তারপরে কিন্তু টাকা পাঠানো শুরু হয়। তবে যারা পুরাতন উপভোক্তা তাদের ক্ষেত্রে টাকাটা আগে দেওয়া হবে, আর যারা নতুন উপভোক্তা একটু সময় লাগবে টাকা আসতে, তবে ধাপে ধাপে এই টাকা দেওয়া হবে। সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, এই বছর দু হাজার পঁচিশে প্রথমতম কিস্তির টাকা এই নিয়মেই টাকা পাঠানো শুরু হতে পারে। কৃষক বন্ধুর নতুন প্রকল্পের অনলাইনে স্ট্যাটাস দেখা যাচ্ছে না, সময় মতন ঠিকঠাকভাবে বন্ধ, যেটা সাময়িকভাবে স্ট্যাটাসে দেখা যাচ্ছে না বা এটা বন্ধ আছে সাময়িকভাবে। ওয়েবসাইটের তথ্য আপডেট হচ্ছে না বা ফলে অনেক কৃষক স্ট্যাটাস জানতে পারছে না স্ট্যাটাসে কী আপডেট আসছে। জরুরি যাদের প্রয়োজন স্ট্যাটাসের আপডেট জানা, অবশ্যই তাদের Aadhaar card, voter card, registration, mobile number, K B I D, application serial number নতুনদের জন্য নিয়ে নিকটবর্তী কৃষি অফিস বা জেলার এডিও অফিসে যেতে হবে। সেখানে অফিসাররা স্ট্যাটাস দেখবেন বা এবং যদি কোনো সমস্যা থেকে থাকে তার সমাধান করার পথ জানাবে সে আপনাকে। যদি আপনার স্ট্যাটাসে কোনো সমস্যা থেকে থাকে সেখানে আপনাদেরকে জানিয়ে দেবে। তবে কৃষি দপ্তর জানিয়েছে খুব দ্রুত অনলাইনে পরিষেবা আবারও চালু করা হবে, যেহেতু কৃষকেরা জানতে পারবেন আগের মতন অনলাইনে, যেহেতু বা status check স্ট্যাটাসে কি আপডেট আসছে ধাপে ধাপে কৃষকদের। আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে হলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে aadhar link বা ইকেওয়াইসি আপডেট আছে কি না তা আগে থেকেই দেখে নিতে পারবেন। এই কাজটি আপনারাকে নিজের গিয়ে ব্যাংকে করতে হবে। বা গতবার অনেক কৃষক টাকা থেকে বঞ্চিত হয়েছে, কারণ তাদের ব্যাংক অ্যাকাউন্টে aadhar link ছিল না বা ইকেওয়াইসি সম্পূর্ণ হয়নি। এই দুটি কাজ না থাকলে আপনার নাম তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে। তাই আর দেরি না করে এক্ষুনি ব্যাংকে যান, ব্যাংক থেকে ব্যাংক অ্যাকাউন্ট থেকে একটি ইকেওয়াইসি ফর্ম ভালোভাবে পূরণ করুন এবং এর সঙ্গে আধার কার্ড, প্যান কার্ড ও পাসবই জেরক্স জমা দিতে হবে। সঠিকভাবে জমা দেওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ইকেওয়াইসি আপডেট হয়ে যাবে। মনে রাখবেন, জমির যে কোনো, যেমন জমির নিজের তেমন ব্যাংক অ্যাকাউন্টের কাগজ, যেমন জমির নিজের তেমনই ব্যাংকের কাগজপত্র নিজের হাতে ঠিকঠাক রাখতে হবে, তবেই সময় মতন সরকারি সাহায্য পাওয়া যাবে। আর এই প্রকল্পের টাকা আশা করি আপনারা জুলাই মাসের প্রথম সপ্তাহের দিক থেকে টাকা দেওয়া শুরু হবে, এই টাকা পেয়ে যাবেন সমস্ত কৃষকেরা। কৃষক বন্ধু প্রকল্পের এই ছিল আপডেট। যখনই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন।